শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা রেসিপি নিয়ে। তোমরা কে কে খাও আমি জানি না, পিঠে পায়েস। পিঠে পায়েস সবাই খায় না, অনেকে দুধকুলি খায়, আমরা দুধকুলিও খাই, পিঠে পায়েসও খাই। তো পিঠে পায়েস নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য রেসিপিটা। তো খুব সহজ পদ্ধতি, দেখো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এখানে চাল নিয়েছি, পায়েসের গোবিন্দভোগ চাল আছে, সন্দেশ আছে, আর এখানে চালের গুঁড়ি নিয়েছি। তো চালের গুঁড়ি নিয়েছি। এটা হচ্ছে আজকে আমাদের বিকেলবেলা হচ্ছে, তো মানে রাত্রের খাবার হবে আর কি। আর এই যে এখানে 500 দুধ আছে, আর এখানে গরম জল বসিয়েছি চালটা মাখবো বলে, চালের গুঁড়িটা মাখবো বলে। গরম জল না হলে মাখা যায় না, তো তার জন্য নেওয়া হয়েছে। তো চলো তোমাদের দেখাবো কিভাবে আমি পিঠে পায়েস করি, কীভাবে পিঠে পায়েস করি তোমাদের সাথে শেয়ার করব। খুব সোজা পদ্ধতি, কিন্তু খেতে খুব সুন্দর সুন্দর লাগে। আর পিঠেগুলো যে করব তাতে পুর দেবো এই সন্দেশের, বুঝেছো? দুধকুলি করলে যেমন সন্দেশের পুর দেয়, সেরকম এই পিঠেগুলোতে আমি সন্দেশের পুর দেবো। চলো আগে মাখিয়ে নিই গরম জল দিয়ে। আর এই দেখো মাখানো হয়ে গেছে, দেখেছো মাখানো হয়ে গেছে। তো এই সন্দেশ দিয়ে এগুলোকে ভেতরে ভরে ভরে পুর দেবো। দেখেছো গরম জল করে মাখানো হয়েছে। ছোটো ছোটো এমনি পিঠে যে কুলি পিঠে হয়, পুর পিঠে যেগুলো হয় সেগুলো একটু বড় সাইজের হয়, কিন্তু যেহেতু এটা দুধ কুলি পিঠে পায়েসে না, একটু বড় বড়, একটু ছোট ছোট হবে, বড় বড় হবে না অতটা, একটু ছোট ছোট হবে। তো চলো আমি করে নিচ্ছি, করে নিয়ে আর করে নিয়ে একটা একটা করে করে নিয়ে তারপর পায়েসটা বসাবো। দেখো কেমন করেছি, দেখেছো? এবার সন্দেশের পুর দিয়ে এটাকে এটা যেমন পিঠে হয় সেরকমই সাইজে একটু ছোট হবে। আর সব একসাথে করব, করে নিয়ে। আর খুব সোজা পদ্ধতি, খেতে খুব সুন্দর হয়েছিল, সবাই বললো দারুণ হয়েছিল। পায়েস করতে গেলে একটু দুধটা বেশি লাগে, এটা পায়েসই, তার মধ্যে খালি পিঠেগুলো দিয়ে দেয়া। চলো এক এক করে সবগুলো করে নিই, করে নিয়ে তারপর আসছি।
তো দেখো দুধ ফুটিয়ে গেছে, দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটা ফুটছে। তো এইবার আমি এর মধ্যে পায়েসের চালটা দিয়ে দেবো আর পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো দিতে হবে, তার কারণ হচ্ছে পায়েসের চালের সাথে পিঠেটা দেবো, কারণ নাহলে পিঠেটা সেদ্ধ হবে না। তার আগে আমি একটু দুধ অল্প করে নামিয়ে রাখছি, কারণ যে গুড়ের পায়েস তো এটা গুড় গুলবো দুধেতে, অল্প করে দুধ নামিয়ে, সবাই পায়েস করবে যখন একটু দুধ সামান্য নামিয়ে রেখে দেবে, তারপর পায়েসটা যখন হয়ে যাবে কমপ্লিট তখন সেই দুধটা দিয়ে দিও, দেখবে বেশ ভালো লাগে। আমি এরকমভাবেই করি আর কি, তাই বললাম, অনেকে অনেক রকমভাবে করে। তো পায়েসের চালগুলো তো দিয়ে দিয়েছি, এবার তার সাথে পিঠেগুলোও আমি দিয়ে দেবো। দেখো পিঠেগুলো করেছি কতগুলো হয়েছে। আর দেখো পিঠেগুলো হয়ে গেছে, ছোট ছোট কি সুন্দর দেখতে হয়েছে, দেখো ছোট ছোট পিঠে খুব সুন্দর লাগে দেখতে। আর চলো পিঠেগুলো আমি দিয়ে দেবো দুধের মধ্যে, কারণ পিঠেগুলোকে তো সেদ্ধ হতে হবে, সেদ্ধ না হলে তো ভালো লাগবে না। আর এ তো গোবিন্দভোগ পায়েসের আতপ চাল, এটা তো সেদ্ধ হতে একটুখানি সময় লাগে, তার সাথে তাই জন্য শুরুতেই পিঠেগুলো দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাক। তারপর দেবো গুড়। আর গুড় আর আমি জানো তো বন্ধুরা, আমি পায়েস করলে না সবসময় কাজু কিশমিশ দিই না, আমার ছেলে ঠিক পছন্দ করে না ওগুলো, ওগুলো শুধু খাবে, কিন্তু পায়েসে দিলে না তুলে তুলে সরিয়ে দেবে, ভালো লাগে না, আর নষ্ট হবে হয়তো, তার জন্য দিই না। আর পিঠে পায়েসে কাজুটা বেশ ভালো লাগে, তবু আমার কাজুটা ছিল না বলে ঘরে আমি দিলাম না। কিন্তু ওই আমার ছেলের জন্য আমি সহজে দিতেও চাই না। তো এরকম করে পায়েসটা রান্না করে দেখবে বন্ধুরা, এত সুন্দর খেতে লাগে কি বলবো। দেখো দেখলাম চালটা না একটু সেদ্ধ হয়েছে কি না, দেখছি চালটা ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এইবার গুড়টা ভাবছি গুলে নেব, চাল সেদ্ধ হয়ে গেছে, গুড়টা গুলে নেব। গুড়টা ওই দুধের মধ্যে ভালো করে গুলে নিতে হবে জানো তো, কারণ গুড়ের মধ্যে টালা টালা থাকে তো। এই যে গুড় নিয়েছি, দেখো এতটা গুড়, খুব বেশি গুড় নয়। আর আমরা খুব একটা মিষ্টি খাবার খাই না, যে একদম মানে একদম গুড় গুড় খুব হবে এমন নয়, জাস্ট গুড়ের কালার আসবে হালকা করে, আর হালকা মিষ্টি হবে। আমরা খুব বেশি মিষ্টি সবসময় কোনো জিনিসেই খাই না, পায়েসেও নয়। এই যে দিলাম দেখেছো, দুধে গুড়টা গুলে নিয়ে দিয়ে দিয়েছি। আর কেমন দেখতে লাগছে বন্ধুরা কমেন্টে জানিও, লাইক করো, কমেন্ট করো। দেখেছো কালারটা কেমন এসেছে? ওয়াও, দারুণ হয়েছে কালারটা। এর মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দেবো, বুঝলে, এলাচ গুঁড়ো মানে এলাচ গুঁড়িয়ে এই যে দিয়ে দিয়েছি দেখেছো, ছোটো এলাচকে থেতো করে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে কালারটা জানিও।
আর আমাদের বাড়ির সবাই এইটা খেতে ভীষণ ভালোবাসে, দুধকুলি থেকেও পিঠে পায়েস খেতে ভীষণ ভালোবাসে। চলো দেখো পিঠেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আর একটাও পিঠে ভাঙে নেই, দেখেছো? একটাও পিঠে ভাঙে নেই, এটাই হচ্ছে। চলো টাটা, সবাই ভালো থেকো।